আফগানিস্তানের পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় কমপক্ষে তিন আফগান ক্রিকেটার নিহত হয়েছে। ঘটনার জেরে পাক ক্রিকেট দলের সাথে ত্রিপক্ষীয় সিরিজ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে আফগানিস্তান। আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে এই টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। সতেরো থেকে উনত্রিশে নভেম্বর সিরিজের ম্যাচগুলো ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছিল রাওয়ালপিন্ডি এবং লাহোরে। শুক্রবার সতেরো অক্টোবর রাতে পাকতিকা প্রদেশের একাধিক স্থানে চালানো হয় এই বিমান হামলা। নিহতরা পাকতিকা প্রদেশের উরগন জেলা থেকে তারা সরানা শহরে একটি প্রীতি ম্যাচ খেলতে গিয়েছিলেন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি নিহতদের পরিচয় জানিয়েছে কবির, সিবগাতুল্লাহ ও হারুন হিসেবে। হামলায় আরও পাঁচ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। বোর্ডের এক বিবৃতিতে বলা হয়, উরগনে ফিরে আসার পর এক সমাবেশে তারা লক্ষ্যবস্তুতে পরিণত হন। এটি পাকিস্তানি সরকারের পরিচালিত এক কাপুরুষোচিত হামলা। গভীর শোক প্রকাশ করার পাশাপাশি ত্রিদেশীয় সিরিজ থেকে নাম প্রত্যাহারের ঘোষণাও দেয় এসিবি। বিবৃতিতে বোর্ড জানায়, পাকতিকা প্রদেশের উরগন জেলা সাহসী ক্রিকেটারদের শহীদ হওয়ার এই মর্মান্তিক ঘটনায় আফগানিস্তান ক্রিকেট বোর্ড গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছে। নিহতদের প্রতি সম্মান জানিয়ে পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজে অংশ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান। আফগানিস্তান টি টোয়েন্টি দলের অধিনায়ক রাশিদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে হামলার তীব্র নিন্দা জানিয়ে লিখেছেন, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলায় অসংখ্য নারী, শিশু ও তরুণ ক্রিকেটার প্রাণ হারিয়েছেন, যারা একদিন দেশের হয়ে বিশ্বমঞ্চে খেলতে চেয়েছিল। তাদের মৃত্যু আমাদের সবার জন্য অপূরণীয় ক্ষতি। তিনি আরও বলেন, বেসামরিক স্থাপনায় এমন বর্বরোচিত হামলা সম্পূর্ণ অনৈতিক ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। এই অন্যায় আক্রমণগুলো আন্তর্জাতিকভাবে কঠোর নিন্দার দাবি রাখে। তিনি এসিবি সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়ে লিখেছেন, নিরপরাধ প্রাণ হারানোর প্রেক্ষিতে পাকিস্তানের বিপক্ষে আসন্ন ম্যাচগুলো থেকে নাম প্রত্যাহারের সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। এই কঠিন সময়ে আমাদের জাতীয় মর্যাদা সর্বাগ্রে থাকা উচিত। মোহাম্মদ নাবি বলেন, এটি কেবল পাকতিকার নয়, গোটা আফগান ক্রিকেট পরিবার ও পুরো জাতির জন্য এক গভীর ট্র্যাজেডি। এই ঘটনার আগে আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ ঘোষণা দিয়েছিলেন যে আফগানিস্তান ও পাকিস্তান অনির্দিষ্টকালের যুদ্ধবিরতিতে পৌঁছেছে। উস্কানি না দিলে আফগানিস্তান আর কোনো হামলা করবে না। তবে সেই যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যেই ভেঙে যায়। হামলার পর আফগান সেনারা সীমান্ত এলাকায় পাল্টা আক্রমণ শুরু করেছে বলে নিশ্চিত করে স্থানীয় কর্তৃপক্ষ বলেছে, এই সংঘাত অব্যাহত থাকলে দুই দেশের সীমান্তে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা তৈরি হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।